এত দূর পর্যন্ত আসতে পারি, বিমান থামাইবার আগে থেকে শুরু হয়েছে। কি এক অবস্থা! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতক্ষণ বসে থাকতে পারছে, আর পারতেছে না, আর সহ্য হইতেছে না। সবাই শুরু হয়ে গেছে পারাপারি, অন্যরকম একটা অবস্থা, সবাই শুরু হয়ে গেছে কই। আই আল্লাহ আকবার। মানে এখনো বিমানটা থামেও নাই, মানুষ নামার জন্য যা এক যা তা একটা অবস্থা শুরু করে দিয়েছে। দেখছেন প্রতিটা মানুষ, প্রতিটা জায়গায় মানুষ, প্রতিটা জায়গায় কি অবস্থা। আল্লাহ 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 আকবার। দেখুন আমরা বাংলাদেশের মানুষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা
এই আমরা নেমে গেছি, আমরা নেমে গেছি আমাদের জন্য ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি।
খুবই সুন্দর জার্নি হয়েছে আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু ঘুমেছিলাম একটু, কিন্তু একটু কম ঘুমাইছে, আর ঘুমের অভ্যেস কম ছিল।
কিরে ওয়াইফাই কই থেকে চলে? ওয়াইফাই কই থেকে চলে?
ওয়াইফাই কোথায় থেকে চলে, ওয়াইফাই নিচে কোথাও দিব আর কি।
এয়ারপোর্টে আসার মাত্রায় ধরে গেছে কই লাইন চলতেছে। বাংলাদেশ বিমান এখনই ল্যান্ড করছে আলহামদুলিল্লাহ, নিরাপদ ইনশাআল্লাহ। অনেক সুন্দর ভালো জার্নি একটা ছিল।